নমস্কার বন্ধুরা, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শনিবার, ছেলেদের স্কুল নেই, তাই দিনটি একটু দেরি করে শুরু হয়েছে। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন এই আনারসটাকে একটু কেটে রাখছি। এটা কয়েকদিন আগেই নিয়ে এসেছিলাম, তখন একটু কাঁচাই ছিল, তাই কাগজে একটু মুড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখছি বেশ সুন্দর করে পেকে গেছে। এই ছোটোবেলাতে মাকে দেখতাম এই আনারস কাটলে একটু চিনি আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দিত, যাতে টক ভাবটা চলে যায়। তবে এখানে আর সেসব কিছু মেশাবার দরকার হয় না, এমনিতেই এখানকার আনারসগুলো খুব মিষ্টি। তারপর যদি একটু বেশি পেকে যায়, সেটা এত বেশি মিষ্টি হয়ে যায় সেটা কিন্তু আর খাওয়াই যায় না। এই বাড়িতে ফল আমি ছাড়া বাকি সবাই মোটামুটি ভালোই বাসে। আমি আগে আমটা খেতাম, তো আমাদের রাজ্যে সেই ভালো মিষ্টি আম তো আর এখানে সেরকম পাওয়া যায় না, তার জন্য আস্তে আস্তে আম খাওয়াটাও কমিয়ে দিয়েছি। সামনেই তো গরমকাল, তার মানে তো আম, জাম, কাঁঠাল, লিচু কত ধরনের ফল আসবে। তবে এবার শুনলাম আমের ফলনটাও নাকি দেশে এবার কমই হয়েছে। এবারে যে গরম পড়েছে, আপনারাও কিন্তু সাবধানে থাকবেন। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সারা পৃথিবীতেই কত পরিবর্তন হয়ে যাচ্ছে। দুবাইতেও দেখলাম বন্যা হচ্ছে, আমাদের দেশেতেও তো দিন দিন গরম বাড়ছে। এমনকি এখানেও আগের বছর যা বরফ পড়েছিল তাও কিন্তু এবছর পড়েনি, এবং ঠান্ডাটাও কিন্তু আগের বছর থেকে অনেক কম। এই জলবায়ু পরিবর্তনের জন্য কানাডা সরকার বছরে চারবার করে ক্লাইমেট ইনসেন্টিভ হিসেবে 150 থেকে $200 আমাদের ফেরত দেয়। মানে যে সমস্ত সংস্থার উৎপাদনে কার্বন ডাইঅক্সাইড পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, তাদের কাছ থেকে কানাডা সরকার বেশি পরিমাণে ট্যাক্স নিয়ে সেই টাকাটাই ক্লাইমেট ইনসেন্টিভ হিসেবে ফিরিয়ে দিচ্ছে। এই আনারসটা পুরোটাই আমি কেটে রাখছি। এটা তো আর ছেলেদেরকে টিফিনে দেওয়া হয় না, জল জল হয়ে যায়, তার জন্য এই শনি রবিবার দেখে কাটি। এই কেটে রেখে দিলাম, সারাদিন ঘুরে ঘুরে খেয়ে নেবে, যতটা খাবে খাবে, বাকিটাকে একটা অন্য কোটোতে ভরে রেখে দেবো, তাহলে নষ্ট হবে না। এই যে কথা বলতে বলতে এটা কাটাও হয়ে গেল। ছেলেদের এখন অনলাইনে ক্লাস চলছে, ওরা ক্লাসটা করে নিক, তারপর দেবো। আর জানেন বাইরে আজকে আবার স্নো পড়ছে, দাঁড় নিয়ে গিয়ে একটু দেখাই। আজকে হচ্ছে 20 এপ্রিল, মানে এপ্রিল মাস শেষ হতে চললো, তাও এখানেও কিন্তু বরফ থেকে আমাদের অব্যাহতি নেই। তবে এই বরফটা কিন্তু ওই 5-6 মিনিটের বেশি হবে না, একটু পরেই আবার নাকি রোদ উঠবে। আর এখন আকাশের অবস্থা একবার দেখুন, দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তবে এখানেও কিন্তু স্প্রিং চলে এসেছে। এই সকালের দিকে ঠান্ডা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বেশ গরম পড়ে যাচ্ছে। এখন ওই 12টার মতো বাজে, রান্নাঘরে চলে এসেছি। আজকে দুপুরে একটু অ্যাসপারগাস করব। এটা খুব স্বাস্থ্যকর একটা খাবার, তাই এখানকার মানুষজনদেরও এটা খুব পছন্দের। বেশিরভাগ ক্ষেত্রেই এনারা এটাকে বেক করে খায়। তবে এখানকার সাথে আমাদের বাঙালিদের খাদ্য তালিকা তো একটু আলাদা হবেই, অভ্যাসটাও একটু আলাদা। সারাদিন পিৎজা বার্গার খেয়ে কাটিয়ে দিলেও রাতে একটুখানি মনটা ভাত ভাতই করে। আর এখানকার মানুষজন তো আবার ভাতটা সেরকম পছন্দ করে না। তবে আমি যেহেতু ভাতের সাথে খাবো, তার জন্য এটা একটু ভেজে নেব। এই অ্যাসপারগাস দেখতে অনেকটা রজনীগন্ধা স্টিকের মতো, তবে এই পুরো স্টিকগুলো কিন্তু খাওয়ার উপযোগী নয়। হালকা করে এই লাঠিটাকে একটু বেন্ড করলে যেখান থেকে ভেঙে যায়, এখানে এই বাঁ হাতের অংশটি হচ্ছে একমাত্র খাওয়ার উপযোগী। আর ডান দিকে যেটা আমি ফেলে দিচ্ছি সেটা হচ্ছে প্রচণ্ড শক্ত।
প্রথমে দেখে মনে হচ্ছিল না কতটা রয়েছে, এই দেখুন এর বেশিরভাগটাই হচ্ছে খাওয়ার অনুপযোগী, আর এই দিকটা হচ্ছে শুধুমাত্র খাওয়া যায়। এখানকার বেশিরভাগ লোকজনই এই পুরোটাকে ধরেই একবারে বেক করতে দিয়ে দেয় একটু তেল স্প্রে করে। আসলে এখানে তো সবাই খুব স্বাস্থ্য সচেতন, এনাদের খাদ্য তালিকাতে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন সবই থাকে একদম যথোপযুক্ত। আর আমরা সকালের দিকটাতে এই ব্যালেন্স ডায়েটটা করে কাটাতে পারলেও এই রাতের বেলাতে মনটা একটু ভাতই চাইবে। আর শুধু আমাদের কথাই বা বলছি কেন, আমার ছেলেরাও কিন্তু একটু ভাতেরই ভক্ত। যদি ওদের দুবার করে ভাত দেওয়া হয় তাহলে ওরা খুব আনন্দ করেই সেটা খাবে। তবে এই খাবারগুলো কিন্তু একেবারেই ছেলেদের প্রিয় নয়, তো তার জন্য এগুলো গোটা গোটা ভেজে দিলে তো একেবারেই ভাতের সাথে খাবে না, তো সেই জন্য আমি ছোটো ছোটো করে কুচি করে দিচ্ছি যাতে ভাতের সাথে মাখিয়ে খাইয়ে দিতে পারি। এমনিতে কিন্তু ওরা নিজের হাতেই খায়, কিন্তু ওই উচ্ছে শাক যেগুলো খেতে ভালোবাসে না সেগুলোকে আমি ভাতের সাথে মাখিয়ে প্রথমে মুখে ঢুকিয়ে দিই। এদিকে আমি অ্যাসপারগাসগুলো কেটে নিয়ে ওই মাইক্রোওভেনে 2 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি, তাহলেই তেলটা একটু কম লাগবে এই আর কি। আর আমি সবসময় চেষ্টা করি একটু তেলটা কম খাওয়ারই। আমার বাড়িতে অন্য কোনো জিনিসের হিসাব না থাকলেও তেলটার কিন্তু ভালো হিসাব থাকে। যখনই কোনো তেলের ক্যানটা খুলি এই তার গায়েতে আমি লিখে রাখি ডেটটা, তাহলে বুঝতে পারি একটা তেলেতে কতদিন চলছে। এটা করছি কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কারণ এখানকার ডাক্তাররা জানেন তো যতই তেল কম খান না কেন বলবে আরও তেল খাওয়া কমান। প্রথমে তো আমি ভাপিয়ে নিয়েছিলাম, তাই ভাজতে আমার সময় বেশি লাগবে না। আমি এখানে 1 চামচ রসুনের গুঁড়ো, একটু নুন, অল্প গোলমরিচ আর 1 চামচ লেবুর রস এটা দিয়ে দিলাম, ব্যাস এটা হয়ে গেল। সেম জিনিসটা এই গোটা গোটা বেক করে তার উপরে রসুন, নুন, গোলমরিচ আর লেবুর রস ছড়িয়ে দিলেও কিন্তু একই জিনিস হবে। এই রসুনের গুঁড়োটা কিন্তু দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, আর এখানে তো কোনো মশলা পড়ছে না, সেই জন্যে অনেকটা বিন ভাজার মতো এটা খেতে লাগে। ব্যাস হয়ে গেল। এখন বাজে দুপুর 1টা। আমি বাগানে আসছিলাম, তুমি খুব বললো আমিও তোমাকে হেল্প করতে যাব।
তুই তো আমাকে হেল্প করতে এসেছিস নাকি?
Yeah.
তাহলে হেল্প করতে এসেছিস, তোর কাজ করতে হবে তো।
Got the idea.
হ্যাঁ, এটা কি কাজ হচ্ছে? ওই ওখান থেকে তোর স্লাইডটা নিয়ে আয়।
তো একটু বৃষ্টি হয়ে দেখলাম মাটিগুলো একটু ভিজে গেছে, তার জন্য ভাবলাম কিছু বীজ আমার আছে সেই বীজগুলোকে লাগিয়ে দিই। আর সেই জন্য এখানে যে শুকনো গাছগুলো ছিল সেই শুকনো গাছগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি।
সোলার লাইটটাকে সরা, দেখি তুই কেমন কাজ করতে পারিস দেখি। হয়েছে? হ্যাঁ রাখ, আস্তে রাখ। হ্যাঁ এখানে রাখ।
I have a little bit mud.
মাঠ আছে তো কি হবে, চল।
Gosh. Oh my gosh, that's the monkey. Good luck. I don't have to.
Good luck কি, তুই হেল্প করবি না আমাকে?
Huh?
হ্যাঁ না, ধর নিয়ে যা, যখন ফেলে দিয়ে আয়, দেখি কেমন পারিস। ওই যে হয়েছে?
Yes, I'm going to solve.
তুই সব করে ফেলেছিস?
হ্যাঁ।
এবার কি করবি?
Now I have to put this one. Wait, no, I have to dig.
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Oh, how do
এখন মাটিগুলো কুড়ে রেখে দিচ্ছি। আর আমার কাছে কিছু বীজ আছে, এই দুদিন আগে একটা কুমড়ো নিয়ে এসেছিলাম, সেই বীজগুলো শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেই বীজগুলোকে আজকে এখানে ছড়িয়ে দেবো। আর বেশ কিছু বীজ আমি কিনে রেখেছি, তো সব বীজ এখন লাগাবো না। আজই তো বরফ পড়লো, কারণ মাঝে মাঝে এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে গরম পড়ছে, যদি বীজগুলো নষ্ট হয়ে যায় তার জন্য ওই যে বীজগুলো আমার বাড়িতে আছে সেই বীজগুলোই লাগাবো, আর যেগুলো কিনে নিয়ে এসেছি সেই বীজগুলো আর 2 সপ্তাহ পরে লাগাবো। আজকে এই মাটিগুলো খুঁড়ে দিয়ে গেলাম। আর এই যে মিকু দেখুন কত সুন্দর হেল্প করছে, ওখানটাতেই কুমড়ো গাছটা লাগাবো। প্রত্যেকবার ওখানেই লাগাই, কারণ এই পাশে ডেকটা আছে, ওই দড়ি ধরে ধরে উপরে ওঠার সুযোগ থাকে। এই যে এই বীজগুলো, অনেকে বলে যে এই বীজ থেকে নাকি হয় না, আমার কিন্তু প্রত্যেকবার এই গাছের বীজ থেকেই হয়েছে। দেখা যাক এবারে হয় কিনা, নাহলে আমি কিন্তু কিনেও নিয়ে এসেছি, এটা যদি না হয় তখন আবার ওই বীজগুলো লাগিয়ে দেবো। এখন দোকানে দেখলাম ভালো গাছ ভালো মাটি সেরকম আসেনি, এই মাটিটা আমার আগের বছরের, একটু জল দিয়ে দিলাম। আর একটা জায়গাতে একটুখানি ক্যাপসিকাম লাগাবো, এটা হচ্ছে অরেঞ্জ বেল পেপারের সিড। এগুলো আমরা গাছ কিনে নিয়ে আসি, এবারেও নিয়ে আসবো। তো আপাতত দেখলাম গাছ বিক্রি করছে, এখন সব ফুল গাছগুলো সব বেরিয়েছে, তো এখনও ফলের গাছ সেরকম এখনও বিক্রি করছে না। যখন হবে আপনাদের নার্সারিতে নিয়ে যাবো, দেখিয়ে নিয়ে আসবো কী ধরনের গাছ এখানে পাওয়া যায়। আর এই সময় পাখিগুলো আসে, তার জন্য একটুখানি জল দিয়ে গেলাম। এখানেও কিন্তু গরম বেশ ভালোই পড়ে, আর বেলার দিকটাতে আজকে একটুখানি মেঘলা ওয়েদার আছে, কিন্তু না হলে বেলার দিকে কিন্তু ভালো টেম্পারেচার থাকে। তবে এখানে প্রত্যেক বছরই সরকার থেকে প্রত্যেকটা শহরেই নির্দিষ্ট পরিমাণে গাছ লাগাবার একটা ব্যবস্থা থাকে, সেখানে যে কোনো বাচ্চাও কিন্তু অংশগ্রহণ করতে পারে। মানে ছোটো থেকেই বাচ্চাদের বোঝানো হয় যে একটা গাছ সমাজের জন্য কতটা উপকারী, সেই হিসেবেই আর কি এই পদক্ষেপগুলো নেওয়া হয়। ছেলেদেরকে খাইয়ে আমাদের আজকে খেতে বসতে বেশ দেরি হয়ে গেল, এখন বাজে 2:30। আজকে দুপুরে রান্নাতে করেছি ভাত, স্যালাড, অ্যাসপারগাস ভাজা। এই লাউ চিংড়িটা কাল করেছিলাম, ফ্রিজে ছিল, সেটা বার করে নিলাম। একটু আলু চোখা, ডাল আর রুই পোস্ত। আজ তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।